সকালেই হয়েছে এক ঝলক বৃষ্টি, আর সেই বৃষ্টিতে ভিজেছে গোটা কলকাতা। ভেস্তে যাবে না তো ইডেনের IPL মহারণ? আবহাওয়া কী বলছে তা দেখে নেওয়া যাক। সকাল থেকেই কলকাতার আকাশ মুখ ভার, বৃষ্টিরও দেখা মিলেছে ইতিমধ্যেই। ঘোর সংশয়ে ইডেনের KKR বনাম RCB র IPL ম্যাচ। শনিবার ইডেন গার্ডেন্সে অনুষ্ঠিত হবে কলকাতা নাইট রাইডার্স এবং রয়্যাল চ্যালেঞ্জার্স বেঙ্গালুরুর মধ্যে IPL দু হাজার পঁচিশের উদ্বোধনী ম্যাচ। তবে ক্রিকেট অনুরাগীদের উত্তেজনায় জল ঢেলে দিতে পারে প্রকৃতি। কলকাতায় গত দু একদিন ধরেই অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। আবহাওয়া বিভাগ বঙ্গোপসাগরের একটি অ্যান্টিসাইক্লোনিক সার্কুলেশনের কারণে বাইশে মার্চ পর্যন্ত কলকাতায় বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির পূর্বাভাস দিয়েছে। ম্যাচের আগের দিন KKR ও RCB র অনুশীলন বন্ধ হয়ে যায় বৃষ্টির জন্য। ম্যাচের দিন সকাল থেকেই কলকাতার আকাশের মুখ ভার, বৃষ্টিও পড়ছে কয়েক ফোঁটা। স্বাভাবিকভাবেই ইডেনের KKR বনাম RCB র সেই হাই ভোল্টেজ ম্যাচ বৃষ্টিতে ভেস্তে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে। তাছাড়াও ম্যাচের আগে উদ্বোধনী অনুষ্ঠানে বলিউড তারকাদের মঞ্চ কাঁপানো কথা, বৃষ্টি হলেও ইডেনের দর্শকদের মনোরঞ্জনের সেই উপকরণ ও হাতছাড়া হবে সন্দেহ নেই। শনিবার কলকাতায় কোন কোন সময়ে বৃষ্টির সম্ভাবনা কতটা তা দেখে নেওয়া যাক। সকাল দশটার সময় উনপঞ্চাশ শতাংশ বৃষ্টির সম্ভাবনা, বেলা এগারোটার সময় ছেষট্টি শতাংশ, দুপুর দুটো থেকে বিকেল চারটে পর্যন্ত তা কুড়ি শতাংশই নামবে, সন্ধ্যা ছটার সময় ষোলো শতাংশ এবং সন্ধ্যে সাতটার পরে সাত শতাংশই তা নেমে চলে আসবে। কলকাতায় শনিবার সকাল থেকেই বৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে আশার কথা হলো ম্যাচের সময় বৃষ্টির সম্ভাবনা কমই থাকবে। বেশি রাতের দিকে বৃষ্টিতে ভিজতে পারে ইডেন গার্ডেন্স, তবে ততক্ষণে ম্যাচের ফলাফল নির্ধারিত হয়ে যেতে পারে। অবশ্য ম্যাচের মধ্যেই বৃষ্টির বাদ সাধলে খেলায় বিলম্বিত হবে তা সন্দেহ নেই। ইডেন গার্ডেন্সের নিকাশি ব্যবস্থা অবশ্য বেশ ভালো। বৃষ্টির আগে থেকেই সারা মাঠ ঢাকা দেওয়া থাকে, তাই ম্যাচের শুরুর এক ঘন্টা পর্যন্ত বৃষ্টি হলেও নির্ধারিত সময়ে খেলা শুরু হতে পারে। ম্যাচের মধ্যে হালকা বৃষ্টি নামলেও পুনরায় খেলা শুরু করতে বিশেষ সময় লাগবে না, কেননা পুরো মাঠ ঢাকা দেওয়ার ব্যবস্থা থাকায় তড়িঘড়ি খেলা শুরু করা যায় ইডেনে। তাছাড়াও ম্যাচের মাঝে বৃষ্টি নামলে যদি বেশ কিছুটা সময় নষ্ট হয়, তবে ওভার কমিয়ে ছোট করা হতে পারে খেলা। ডাকওয়ার্থ লুইস নিয়ম কার্যকারী হতে পারে ভেবেই IPL দলগুলি সেই মতোই গেম প্ল্যান সাজাতে পারে। ইডেনের পিচ পেসারদের জন্য সাহায্য থাকবে, তাই আকাশ মেঘাচ্ছন্ন থাকলেও দলগুলি বাড়তি প্রেশার নিয়ে মাঠে নামতে পারে এবং সেই মতোই গুরুত্বপূর্ণ হয়ে উঠবে টস।